দূরে যাও।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র 450 থেকে পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস দেখাবো আজকে, ঠিক আছে? অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো সবই ইনস্পায়ার্ড কালেকশন।
450।
আচ্ছা, শুরুতেই দেখাবো 450 টাকা থেকে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু পিকু করা, সম্পূর্ণ প্যানেলে পিকু পাচ্ছেন, হাতায় পিকু করা
কামিজ
হ্যালো ভাইয়া, রাগ করছি না, আর গেঞ্জি কিনতে কিনতে মিলাইতে পারি না বুঝছো, এর
থাকবে। এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র
450
লেগা
আচ্ছা
হোলসেল।
অনেক কষ্ট করতে গেঞ্জি খুঁজ যাই নাই।
450 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
আর গেঞ্জি কিনতে কিনতে প্রায় 3-4 বেচে গেছে। 4-5 জায়গায় গেছি, দামি গেঞ্জি পাই না।
এটা একটা কালার, এগুলোর বডি হচ্ছে ম্যাক্সিমাম 44।
হ্যাঁ, 40।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
অন্য কেউ কেলে আবার কোশ্চেন পাঠাই দিব, অনেক খুঁজছে গেঞ্জি।
মাত্র
450।
কেরানীগঞ্জে গেছি, পলওয়েলে গেছি, তারপর বসুন্ধরা গেছি, দামি গেঞ্জি পাই নাই।
450 টাকা। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, নতুন একটা প্রিন্ট কিন্তু, এটাও 450 টাকা।
নতুন আসছে এটা
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হিট একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতর, এটাও 450 টাকা। আচ্ছা, আজকে 450-এ প্রচুর ডিজাইন দেখাবো, ঠিক আছে?
প্রচুর প্রচুর হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো সবগুলো কিন্তু থাকবে 44 বডি পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
Percent guarantee.
কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এগুলো সবই কিন্তু পিকু করা, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? সবগুলো কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ। মাত্র 450 টাকা। এগুলো একদম বিগ ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, এটা একটা কালার, এটাও 450 টাকা, একদম মানে লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে?
Last one 450।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, 450 টাকা।
Last one.
ওকে, লাস্ট এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এখন দেখাবো সবগুলো 550-এ।
হ্যাঁ, 550 টাকা টুকু পাকিস্তানি
আচ্ছা, এটা হাতাটা দেখেন প্রচুর ঘের, মানে এটা কিন্তু পাকিস্তানি হাতা থাকবে, মাত্র 550 টাকা।
550 হোলসেল
প্লাজো কাট, হোলসেল প্রাইসই 550। কালার আছে এটার ভিতরে, এটার ভিতরে প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে।
কালার আছে।
এগুলো 46 48 বডি পর্যন্ত, তাই না?
হ্যাঁ, 46, 48, 50-ও পড়তে পারে।
আচ্ছা, এটা 50ও পড়তে পারবেন, এটা একদম বিগ সাইজের কালেকশন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন।
এখানে আবার টার্সেল করা আছে।
আচ্ছা, ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আর এগুলো কিন্তু অনসাইট পকেট, ঠিক আছে, একটা করে পকেট থাকবে।
হ্যাঁ, এখানে পকেট দেওয়া আছে।
আচ্ছা, এটাও থাকবে 550-এ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে?
আর যারা বেশি নেবে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, 550 টাকা।
এটা ডিজাইনটা লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু নেক পোর্শনে হচ্ছে লেস ওয়ার্ক করা, এটা হচ্ছে হাতার প্যাটার্নটা, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র 550,
আচ্ছা, এটা একটা কালার, এগুলো কিন্তু হোলসেল প্রাইস, এগুলো fixed and final price, wholesale price.
wholesale price.
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো 550 টাকার একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার থাকবে।
এটা বডি 52 পর্যন্ত।
আচ্ছা, এগুলো 50-52 বডি পরা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 550 টাকা। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার। এখন দেখাবো হচ্ছে গোল গলার ভিতরে ওপেন বাটন। প্রাইস কত ভাই এগুলোর?
ওপেন শার্ট 500 করে।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো 500 করে। ওকে, এখন যা দেখাবো সবগুলো 500 করে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, 500 টাকা মাত্র।
হ্যাঁ, এই বাটনগুলো ওপেন করা যাবে।
আচ্ছা, এগুলো সবগুলো ওপেন বাটন, ঠিক আছে, সবগুলো ওপেন বাটন। এটাও 500 টাকায় 2 পিস। মানে এগুলো না নিলেই লস। গরমে একদম কমফোর্টেবল, গরম বলেন শীত বলেন যে কোনো সিজনে কিন্তু এগুলো আরাম করে পরা যাবে, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র 500,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা। একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে খুব দারুণ একটা ডিজাইন কিন্তু। আসলে রাদিয়া ফ্যাশনে আসলে নিত্য নতুন প্রচুর কালেকশন কিন্তু আপনার পাইকারিতে কিনে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? 3 পিস নিলেই হোলসেল।
হোলসেল প্রাইস 500 করে।
আর যারা খুচরা 2-1 পিস নেবেন সেক্ষেত্রে 50 টাকা করে বেশি দিতে হবে, তাই না?
50 টাকা, 100 টাকা কোয়ালিটি হিসাবে দাম বেশি।
আচ্ছা, মানে দাম অনুযায়ী 50 থেকে 100 টাকা বেশি কম, তাই তো?
হ্যাঁ,
এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 500 টাকা।
মাত্র 500।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 500 টাকা।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালার।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।